এক অভাবনীয় উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে মুসলিম দেশ আফগানিস্তান। সেখানকার মেয়েরা পর্দার শালীনতা, ইসলামের পর্দার বিধান বজায় রেখে নিজেদের নিত্যদিনের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন দুর্দান্ত গতিতে। এটি আফগানিস্তানের রাজধানী কাবুলের ব্যস্ততম একটি রাস্তা, যেখানে দেখা যাচ্ছে বোরকা হিজাব পরিধান করে মুসলিম নারীরা নিজেদের ব্যবসায়িক পণ্য নিয়ে এসেছেন খোলা রাস্তায় এবং সেখানেই তারা সেগুলো বিক্রি করে নিজেদের জীবন এবং জীবিকা নির্বাহে কাজে লাগাচ্ছে। আফগানিস্তান বর্তমানে এতটাই অগ্রসর হয়েছে যে সেখানে শতভাগ নারীদের নিরাপত্তার কথা চিন্তা করে রাস্তায় রাস্তায় চলছে বিশেষ টহল এবং সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নারীরা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের পণ্যগুলো কেনাবেচা করছে। অপরদিকে আমরা যদি দেখি যে আফগানিস্তানের শুধু রাস্তাতেই নয়, তাদের যে ঘরগুলো রয়েছে সেখানেও তারা এক একটি ঘরকে এক একটি ক্ষুদ্র ক্ষুদ্র খামারে, অর্থাৎ শিল্প কারখানার মতো যে কারখানা, সেই কারখানায় তারা নিজেদের ঘরগুলোকে পরিণত করেছেন। সুতা বানানোর বা বুননের এই কারখানার দৃশ্য যেন তেমনটাই বলছেন। দর্শক, হ্যাঁ, আফগানিস্তান বর্তমানে এভাবেই এগিয়ে যাচ্ছে, কারণ বর্তমান যে সরকার, সে সরকার নারীদের নিরাপত্তার সর্বোচ্চ বিধান নিশ্চিত করে তারপর তাদেরকে কাজের বিধান করে দিয়েছে। যেখানে পুরুষেরা রয়েছে সেখানে নারী কর্মী নয় এবং যেখানে নারী কর্মীরা রয়েছে সেখানে পুরুষেরা নয়। এই যে ইসলামের যে শালীনতা, সৌন্দর্য বজায় রেখে নারীদেরকে উপযুক্ত পরিবেশ যে সৃষ্টি করে দিয়েছে, এটি বর্তমান যে সরকার রয়েছে আফগানিস্তানে তাদেরই সফলতার একটি চিত্র। আর এমন পরিবেশে কাজ করতে পেরে নিজেরাও সন্তুষ্ট আফগানিস্তানের এসব নারীরা, যারা প্রতিনিয়ত আফগানিস্তানকে পরিবর্তনের জন্য নিজেরা পরিশ্রম করে চলছেন, সেই সাথে নিজেদের জীবিকা নির্বাহের উত্তম পথ খুঁজে পেয়েছেন তারা। এই দৃশ্য থেকে অন্যান্য মুসলিম রাষ্ট্র এবং আমাদের মুসলিম মেয়েদের শিক্ষণীয় বিষয় এই যে তারা যেভাবে নানা প্রতিকূল পরিবেশেও নিজেদের ইসলামের যে পর্দার বিধান নিজেদের মধ্যে লালন করে যাচ্ছে, তা যেন প্রতিটি মুসলিম মেয়ের জীবনে ছড়িয়ে পড়ে এবং প্রস্ফুটিত হয়ে ওঠে, সে কামনাই যেন বিশ্ববাসীর।